আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত মা বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বিশেষ করে আমাদের মা বোনদের জন্য, যে সমস্ত মা বোনরা পিরিয়ড সম্পর্কে ধারণা কম, পিরিয়ডে অর্থাৎ মাসিক অবস্থায় কোন কোন আমল করা যাবে, কোন কোন আমল করা যাবে না এ সম্পর্কে অবগত নয়, জানেন না, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমাদের অধিকাংশ মা বোনেরা আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, হুজুর আমার মাসে মাসিক এরকম হয়, মাসে তিনবার হয়, অথবা মাসিক তিন দিনের সাথে বেশি হয়, অথবা দশ দিনের সাথে বেশি হয়, তখন আমি নামাজ পড়তে পারবো কিনা, রোজা রাখতে পারবো কিনা, কী পদ্ধতিতে রোজা রাখবো, কতদিন হলে আমার মাসিক এটা বাস্তবে মাসিক নাকি অসুস্থ, এই সমস্ত প্রশ্ন আমাদেরকে অনেক মহিলারা করে থাকেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমাদের বালাগা মহিলাদের জন্য, মা বোনদের জন্য। আসুন আমরা জেনে নিই মাসিকের কতদিন হলে মাসিক মাসিক ধরা যায়, সর্বনিম্ন কতদিন, সর্বোচ্চ কতদিন, এই সর্বনিম্ন এবং সর্বোচ্চের মধ্যে কোনো আমল করা যাবে কিনা, কোনো নামাজ পড়া যাবে কিনা, রোজা রাখা যাবে কিনা, পড়লে কি গুনাহ হবে, আর এর ভিতরে না হলে কি এরপরে পড়লে কি নামাজ হবে নাকি হবে না। আপনি মা বোনদের প্রশ্ন আমি আজকে আপনাদেরকে উত্তর দিয়ে দিতেছি। সম্মানিত মা বোনেরা, মাসিকের সীমানা হলো সর্বনিম্ন তিন দিন। কতদিন? তিন দিন তিন রাত সর্বনিম্ন, সর্বনিম্ন একদম সর্বনিচে। আর সর্বোচ্চ হচ্ছে দশ দিন, সর্বোচ্চ দশ দিন, এগুলাকে মাসিক ধরা যায়। সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ দশ দিন। এবার আসেন সর্বনিম্ন তিন দিন। অনেকের মহিলারা অনেক মহিলারা আছে যে পিরিয়ড অনেকের একদিন হয়ে থাকে, একদিন পর ভালো হয়ে যায়, তাহলে এটা হলো ইস্তেহাজা, এটা অসুস্থতা, এটা মাসিক না, এটা কি ইস্তেহাজা। আর অনেকের আছে যে দশ দিন হয়ে থাকে, দশ দিনের বাইরে হয়ে থাকে, দশ দিন না, দশ দিনের বাইরে আরও হয়, ষোলো আঠারো দিন পর্যন্ত মাসিক হয়, রক্ত যায়, ব্লাড যায়। এখন তাহলে এখন আপনি কি করবেন, আপনার করণীয় কি, এখানে আবাদতের করণীয় কি আপনার? সম্মানিত মা বোন, আসুন আমরা জানি। আপনার যদি সর্বনিম্ন সর্বনিম্ন যদি তিন দিন হয়, তিন দিন পর আপনি পবিত্র হয়ে গেলে আপনি নামাজ রোজা সব ইবাদত করতে পারেন। আর যদি আপনার শুধু একদিন হয়, একদিন পর আপনার পিরিয়ড ভালো হয়ে যায়, তাহলে তাকে বলা হয় ইস্তেহাজা, মানে এটা আপনার অসুস্থতার কারণে হয়েছে। তাহলে এখানে আপনি নামাজও পড়তে পারবেন, সব পড়তে পারবেন। আর যদি দশ দিনের পর হয়ে যায়, দশ দিনের দশ দিন দশ দিনের বাইরে যদি আরও হয় বেশি, মাসিকের মাসিক সর্বোচ্চ সীমা হলো দশ দিন। যদি দশ দিনের বাইরে হয় তবুও যদি রক্ত যায়, ব্লাড যায়, আপনার পিরিয়ড হয়, তাহলে আপনি দশ দিনের পরে নামাজ রোজা সব করতে পারবেন। দশ দিনের ভিতর না, আপনি দশ দিনের পরে পবিত্র হয়ে গোসল করে আপনি নামাজ রোজা সব করেন। তিন দিন হলে করা যাবে না, দশ দিন পর্যন্ত করা যাবে না যদি দশ দিন আপনার এরকম হয়। আর যদি একদিন হয়, একদিন পর ভালো হয়ে যায়, তাহলে আপনি নামাজ পড়েন। যদি দশ দিনের পরে হয়, দশ দিন না হয়, দশ দিনের বাইরেও যদি হয়, তাহলে দশ দিনের বাইরেও আপনি কী করেন, নামাজ রোজা সব করতে পারবেন পবিত্র হয়ে। এবার আমরা মাসিক অবস্থা কী কী করবো না, কি কি করা যাবে না, কোন কোন আমল করা যাবে না। না মাসিক অবস্থায় আপনি এক নাম্বার নামাজ পড়বেন না। এই জন্য মাসিক অবস্থায় আপনার নামাজ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, এগুলো খজাও করতে হবে না। মাসিক অবস্থায় আপনি নামাজ পড়বেন না, নামাজ আপনার জন্য মাফ। দুই নম্বর, মাসিক অবস্থায় রোজা রাখতে পারবেন না। যদি রমজানের রোজা হয়, রমজানের রোজা কিন্তু মাপ নেই, পরবর্তী কাজা করে দিতে হবে, পরবর্তী কাজা করে দিতে হবে। রোজা রাখতে পারবেন না, রোজা কাজা করে দিতে হবে। তিন নম্বর, বায়তুল্লাহ তাওয়াফ করতে পারবেন না। আপনি বায়তুল্লাহ হজ করার জন্য কাবা শরীফে গেছেন, সেখানে আপনি কি করতে পারবেন না। মাসিক যদি আপনার মাসিক হয়ে যায়, আপনার জন্য তাওয়াফ নিষিদ্ধ, তাওয়াফ করা যাবে না। চার নম্বর হচ্ছে মসজিদে প্রবেশ করতে পারবেন না। মাসিক অবস্থায় মসজিদে পড়া আপনি বিরাট একটা অপরাধ করে ফেলবেন, বিরাট গুনাহগার হবেন। মসজিদে প্রবেশ করবেন না নাফাক অবস্থায়, মাসিক অবস্থায়, পিরিয়ড অবস্থায়। পাঁচ নম্বর, কোরআন স্পর্শ করবেন না এবং কোরআন নিজে পড়বেন না, কোরআন ছুঁইবেন না, কোরআন পড়বেন না। কি করবেন না? কোরআন পড়বেন না। তবে কোরআন শুনতে পারেন। কেউ যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন মোবাইলে যদি কোরআন তেলাওয়াত আসে, আপনি শুনতে পারেন, কিন্তু পড়তে পারবেন না। হুম কোরআন ছুঁইতেও পারবেন না। আর এখানে কথা হলো, আপনি যদি বিভিন্ন দোয়া জিকির আজকার আপনি কিন্তু করতে পারবেন, যেমন কালিমা পড়তে পারবেন, ঘুমানোর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, বাথরুমে ঢোকার দোয়া, বাথরুম থেকে বাইর হওয়ার দোয়া, খাওয়ার দোয়া, এগুলো করা যাবে। আর আয়াতুল কুরসি আপনার শরীরে বন্ধ ছোটো ছোটো কিছু সূরা পড়া যাবে দোয়া হিসাবে। কী হিসাবে? দোয়া হিসাবে। যেমন শরীর বন্ধের জন্য সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস আছে, ছোটো ছোটো সূরাগুলো দোয়া হিসাবে পড়া যাবে। আয়াতুল কুরসি দোয়া হিসাবে এগুলো পড়তে পারবেন। তো বড় বড় সূরা, বড় বড় আয়াত আর পড়া যাবে না, দোয়া হিসাবে এগুলো পড়া যাবে। তারপরে সহবাস করা হারাম। মাসিক অবস্থায় মা বোনদের জন্য স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। আপনি এমনি স্পর্শ করতে পারবেন, শুইতে পারবেন, চুম্বন করতে পারবেন, সব করতে পারবেন, কিন্তু সহবাস করা যাবে না। সহবাস আপনার জন্য মাসিক অবস্থায় সহবাস করা স্বামীর জন্য হারাম, স্ত্রীর জন্যও হারাম। হুম সাত নম্বর হচ্ছে ইতেকাফ করতে পারবেন না। কোনো মহিলা যদি ইতেকাফ থাকেন, ইতেকাফ অবস্থায় যদি আপনার মাসিক হয়ে যায়, আপনার ইতেকাফ ভেঙে যাবে, ইতেকাফ আপনি কী করে দেবেন, ইতেকাফ থেকে বাইর হয়ে যেতে পারবেন, ইতেকাফ করতে পারবেন না। তাহলে আমি সাতটি কথা বললাম। মাসিক অবস্থায় কী কী করা যাবে না? নামাজ পড়া যাবে না, কিন্তু নামাজ পরবর্তী কাজা দিতে হবে না। আর রোজা রাখা যাবে না, কিন্তু রোজা রমজানের রোজা ওগুলা কি পরবর্তী কাজা করে দিতে হবে আপনি যখন পান সুযোগ পান। তিন নম্বর বায়তুল্লাহ তাওয়াফ করা যাবে না। চার নম্বর মসজিদে প্রবেশ করা যাবে না মাসিক অবস্থায়। পাঁচ নম্বর কোরআন স্পর্শ করা যাবে না, কোরআন পড়া যাবে না, কিন্তু কোরআন শোনা যাবে। আর বিভিন্ন দোয়া, ঘুমানো দোয়া, বিভিন্ন ছোটো ছোটো যে দোয়াগুলো আছে দোয়াগুলো পড়া যাবে। শরীর বন্ধের কিছু ছোটো ছোটো সূরা যেগুলো আছে, সূরা ইখলাস, সূরা ফালাক, এগুলো পড়া যাবে দোয়া হিসাবে। আর ছয় নম্বর হলো সহবাস করা যাবে না, মাসিক অবস্থায় সহবাস করা যাবে না। আর সাত নম্বর হলো মাসিক অবস্থায় ইতেকাফ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।